প্রিয় দর্শক ভাইরা, আমরা আজকে ও মারিক জায়গায় শুটিং আছি। রাস্তার অবস্থা দেখলে আপনি বুঝবেন যে আসলে আমরা কোন জায়গায় আছি। আমরা জীবনে শুটিং করেছি শক্ত মাটির মধ্যেই, বিল্ডিং ঘরের মধ্যেই, কিন্তু কাদা মাটির মধ্যে কোনোদিন শুটিং করি নাই আমরা।
পানির ভিতরে শুটিং করতে করতে হাঁপিয়ে গিয়েছি,
আমার নায়িকা শুটিং করতে করতে হাঁপিয়ে গেছে, আপনারা সবাই দেখতে পারতেছেন। আসলে এরকম কাদা মাটির মধ্যে কেউ শুটিং করেন নাই কখনো, ঠিক না? জীবনে ভালো ঘরের মধ্যে শুটিং করেছেন, ইয়েতে শুটিং করেছেন, কিন্তু কাদা মাটির মধ্যে কেউ শুটিং করেন নাই।
বাট আমরা করতেছি
হ্যাঁ, বাট আমরা করতেছি, শুধু কাদায় না, পায়ের সাথে শুধু লেগে যায়, খায়া না খায়া আমরা শুটিং করছি
করেছি।
করেছি। বুঝছাও শামসু, হেলমেট পরে লিও, ঠিক আছে?
কোবার শামসু হেলমেট পরিলিও, নাহলে বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, ফাঁসির গলায় দড়ি দিয়া মৃত্যু যেমন কষ্ট পায়, তেমন কষ্ট ছিলাম মাগো জনম ভরা কলি যায়, মাগো অনেক কষ্ট বুকে আমার।
এই ম্যান আলী
কিউট আমাদের নায়িকা, কিউট ফুলপরি। তোমার নাম জানি কি?
স্বামী
শাম্মী মিডিয়া একটা চ্যানেল দেখেছিলেন, বিশাল একটা বড়।
সামনে সামনে
এই
ইনশাল্লাহ আমার নিজের একদিন একটা চ্যানেল হবে।
আই খুলে দিই আমি।
আর আমার একটা পেজ খোলা দিবি?
হ্যাঁ, পেজ খুলে হারাতে খারাপ হয়ে তোমার।
খাড়া না খাড়া।
হ্যাঁ, পেজ খোলার হাতে খারাপ হয়ে তুমি জানো?
না দুষ্টামি না, একটা পেজ খোলা, আমি আমার কিছু ব্লগ এডিট করে ছাড়বো।
ওই তো পেজ খোলার সাথে সাথে তোমার খারাপ করে দেবো, তুমি জানো
না আসলে ভাই দুষ্টামি না।
না? ওই তো, আর আমি পেজ খারাপ করে দিই পনেরো দিনের ভিতরে, বেশি দিন টাইম লাগে না আমার।
পাখি এই একটা পেজ খোলা দে না, আমি বুঝছিস মা আর কিছু ব্লগ করছি।
আসলে আমরা এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করার ইয়েতে যাচ্ছি, খাওয়া দাওয়ার টেবিলে যাচ্ছি আমরা এখন। খাওয়া দাওয়ার টেবিলে যাচ্ছি আমরা, দেখি খাওয়া দাওয়ার কি অবস্থা। খাওয়া দাওয়া হয়েছে না ভাই?
আসো ভাই, খাও। ছয় দিন আর আয়োজন।
না, আমার ছয় দিনই ভাই, আমার লোক আর আসবি না নেই, লোকের বলে সমস্যা হয়ে গেছে, আসার কথা ছিল মেলা কয়েকজন। এটা হচ্ছে আমাদের ড্রেসিং টেবিল স্পটের, এই যে দেখতেছেন আমি হাত ধুচ্ছি সুন্দরভাবে। এখন আমরা খাবো। তুমি আমার পরাণ পাখি, আমার বাড়ি যায়, দিব ভালোবাসা। হ্যাঁ আসতেছি, বসেন আপনারা। আসলে স্পটের এই এটা হচ্ছে আমরা ফুলবাড়ি স্পটে এসেছিলাম আজকে, এটা ফুলবাড়ি স্পট। এই যে আমাদের একটা অমারিক আর্টিস্ট যাকে বলা হয়। সবাই ভালো থাকবেন, পেজটি ফলো করবেন, আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।